হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি কালকেই আমি একটা তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে NFT টাকা দিচ্ছে, তাই তো? আর আজকে আমি তোমাদেরকে একটা খুব ব্যাড নিউজ আপডেট দিচ্ছি, কি জানো? NFT আমাদের মনে হয় যতটা সম্ভব টাকা দেবে না, আমাদের সঙ্গে বিশাল বড় একটা স্ক্যাম করতে চলেছে NFT। কারণ যা নতুন নতুন আপডেট ফিচার্স নিয়ে আসছে, তার থেকে পুরো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারি NFT আমাদের সঙ্গে স্ক্যাম করবে বা করে চলেছে। NFT তোমরা ভাই বিশ্বাস করবে না যে NFT বিশাল বড় তোমাদের সঙ্গে যে, তার মানে তোমরা যে পাশে এই স্ক্রিনশটগুলো দেখছো, যে তোমাদের আমি স্ক্রিনশট দেখাচ্ছি, এই আমরা টেলিগ্রামে যখন যাচ্ছি না, টেলিগ্রামে ওদের পুরো কোনো সব ব্লান করে দিয়েছে, ওদের গাইডলাইনের জন্য ব্লান করে দিয়েছে। বাট ব্লান করে দিচ্ছে তা কী হয়েছে, যে আমি পাশে স্ক্রিনশটগুলো দেখাচ্ছি, সেই স্ক্রিনশটগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলছি যে NFT টাকা দিচ্ছে দেবে না বা আমাদের সঙ্গে স্ক্যাম করতে চলেছে। NFT একটা বিশাল বড় ভিউজ পরিমাণ টাকা আমাদের কাছ থেকে আবার লুটে নেওয়ার চিন্তাভাবনা করছে। NFT যে টোকেন, ওরা যে টোকেন লঞ্চ করেছে, যে তুমি ধরো একটা ওদের টোকেনের দাম হলো পাঁচ ডলার, তুমি সেটা কিনে রাখলে NFT বলতে চাইছে এই টোকেনটাকে আবার আমরা পরে তোমাদের কাছ থেকে কিনে নেবো সেটাকে দশ ডলার কি পনেরো ডলার দিয়ে। কিন্তু ভাই এখনও যে মেন কাজটা ওরা কিন্তু সেটা করেনি। উইথড্র যে দেবে সেই উইথড্রোর প্রসেস কিন্তু নিয়ে ওরা কোনো কথা বলছে না। হ্যাঁ, আপডেট নিয়ে আসছে NFT, বড় বড় আপডেট নিয়ে আসছে, অনেক কিছু সব কিছুই করছে দেখতে পাচ্ছি, কিন্তু ওদের যে মেন কাজটা সেই কাজটা কিন্তু ওরা করছে না। আমি যে তোমাদেরকে কালকে বলেছিলাম NFT আর তার মানে স্ক্যাম করতে যাচ্ছে না, NFT টাকা দেবে, আমি আজকে তোমাদেরকে বলছি NFT পুরো স্ক্যাম করতে চলেছে। যে স্ক্রিনশটগুলো তোমরা দেখছো, এই স্ক্রিনশটগুলো দেখে তোমরা বুঝতে পারবে যে NFT কত বড় আমাদের সঙ্গে বোম ধোকা দিতে চলেছে। NFT বিশাল বিশাল একটা স্ক্যাম করতে চলেছে। যে আমি আমার ফোনের স্ক্রিনে যে সবগুলোই দিয়ে দিলাম স্ক্রিনশটগুলো, এই স্ক্রিনশট থেকে বলতে যাচ্ছে ওরা ওরা বলতে চাইছে তোমরা এখান থেকে আমাদের টোকেনগুলো কেনো, কেনার পরে আমরা আবার তোমাদের কাছ থেকে টোকেনগুলো কিনে নেবো বেশি রেট দিয়ে। এটা কি ভাই কোনোদিন সম্ভব? যে যদি লাভটা না রাখে তাহলে আমাদের কাছে কিসের জন্য টোকেন কিনবে? একটা বিশাল ভিউজ পরিমাণে কিন্তু স্ক্যাম করতে চলেছে। আজকে এনএফটির মুখোশ খুলে দিচ্ছি, বাট এরকম ভিডিও কেউ বলবে না। হ্যাঁ, অনেকে অনেক ইউটিউবাররা দেখেছো, তোমাদের বলতে শুনেছো যে NFT টাকা দেবে, NFT, হ্যাঁ NFT যদি সত্যিই টাকা দিত তাহলে এনএফটির আপডেটের আপডেটের তার মানে যে আপডেটগুলো আসছে সেই আপডেটের কোনো একটা অংশে লেখা থাকতো এত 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 তারিখ বা এত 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 তারিখে আমাদের টাকা দেওয়ার সম্ভাবনা আছে, এরকম কিন্তু কোনো আপডেটে লেখা নেই বা NFT বলছেও না যে টাকা দেবে কি দেবে না। এর থেকে বোঝাই যাচ্ছে NFT একটা বিশাল বড় ভিউজ পরিমাণে স্ক্যাম করতে চলেছে আমাদের সঙ্গে। এনএফটিতে কেউ এখনও প্লিজ কেউ টাকা লাগাও না। আমার যে মতামতটা আমি আমার তো যে অ্যাসিডের থেকে যেটা আমার মাথার থেকে আসে সেটা মনে হচ্ছে NFT একটা আমাদের সঙ্গে বিশাল একটা দুর্নীতি স্ক্যাম করে ফেলেছে অলরেডি, তোমাদের সঙ্গেও স্ক্যাম হয়ে যাচ্ছে। প্লিজ সবাই একটু ওয়েট করো, স্ক্যাম স্ক্যাম কি সত্যিই করতে চলেছে NFT সেটাই আমাদের দেখার বিষয়। আমার তো মনে হচ্ছে NFT সত্যিই বহুত পরিমাণে স্ক্যাম করে ফেলেছে আমাদের সঙ্গে, যা আমার মনে হচ্ছে, আমার বুদ্ধির থেকে যতটা বোঝা যাচ্ছে NFT পুরো ভাই স্ক্যাম করেছে। তোমরা এখান থেকে টাকা লাগাও না, কেউ টাকা তুলতে পারছো না এখন, কেউ প্লিজ উইথড্র দিও না। উইথড্র দিলে কিন্তু আরও সমস্যা হয়ে পড়তে পারো তোমরা। প্লিজ যখন উইথড্র চালু হবে, যাদের যেরকম লেভেলে আছো সেরকম লেভেল অনুযায়ী তোমরা উইথড্র দিয়ে দেবে, তাহলে কিন্তু টাকাটা পেতে পারো। আর যদি তোমরা লেভেল থেকে বেশি উইথড্র দিতে চাও, তখন কিন্তু ওদের যে তার মানে রেগুলেশন আইন থাকে, সেই রেগুলেশন আইন তোমরা যখন লঙ্ঘন করো, তখন কিন্তু ওদের যে প্রত্যেকটা অ্যাপের কিন্তু একটা নির্দিষ্ট করে ইয়ে থাকে, সেই নির্দিষ্ট এর থেকে কিন্তু ওরা এটা ছেড়ে দেয়। তার জন্য বলছি প্লিজ তোমরা নিজের যে লেভেল আছো সেই লেভেল অনুযায়ী তোমরা তার মানে প্রত্যেকটা লেভেল অনুযায়ী তোমরা এখান থেকে আপডেট দেবে বা যে কোনো কিছু করবে লেভেল অনুযায়ী। লেভেল থেকে বেশি কিছু ভাই আশা করবে না। তোমরা যখন এর থেকে বেশি কিছু আশা করো না, তখনই ভাই এরকম সমস্যাগুলো হয়। যেরকম ওই যে অফারগুলো দিয়েছে, অফার থেকে সবাই একসঙ্গে বহুত বহুত পরিমাণে NFT থেকে বহুত পরিমাণে একটা ভিউজ পরিমাণে টাকা লাগিয়েছে, ভিউজ পরিমাণে টাকা দিয়েছে, ভিউজ পরিমাণে উইথড্র দিয়ে দিয়েছে সবাই। তার জন্য এই স্ক্যামটা স্ক্যামের শিকার হচ্ছে, প্রত্যেকটা মানুষ স্ক্যামের শিকার হচ্ছে ভাই। NFT যে তিনশো ষাট ঘন্টার আপডেট এনেছিল, তারপর থেকে কিন্তু অ্যাপে কোনো NFT আপডেট আনছে না। এটাই হচ্ছে সবথেকে মূল বিষয়। কিন্তু হ্যাঁ, অ্যাপ স্টোর বা ওদের যে সাইট আছে সেই সাইটে আপডেট এনেছে, কিন্তু অ্যাপে কোনো আপডেট আনেনি এখনও। প্লে স্টোরের ওপরে যে অ্যাপটা আছে সেই অ্যাপে কিন্তু NFT কোনো আপডেট আনেনি, কিন্তু অ্যাপ স্টোর বা ওদের সাইটে NFT আপডেট এনেছে। এর থেকে বিশ্বাস করা যেতেই পারে যে NFT হয়তো কি স্ক্যাম করতে চলেছে আমাদের সঙ্গে। প্লিজ আমি তোমাদেরকে সবাইকে আবার রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ এখানে টাকা এখন ডিপোজিট করো না। আবার নতুন আপডেট আসলে আমি তোমাদেরকে খবর দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি আবার নতুন আপডেট হয়তো কি আসবে, NFT হয়তো কি দেবে, তার জন্য ওয়েট করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা ভিডিও লাইক করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে তাহলে আবার একটা নেক্সট ভিডিও।